নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জয় মা লক্ষ্মী, জয় শ্রী বিষ্ণু। বন্ধুরা, ভগবানের কাছে সকলের মঙ্গল কৃপা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, দোল পূর্ণিমা অথবা দোল পূর্ণিমার পরের দিন তুলসী পাতা বা তুলসী গাছ দিয়ে আপনার বাড়িতে যদি এই ছোট্ট কাজটি করতে পারেন, তাহলে আপনার বাড়ির যাবতীয় আর্থিক কষ্ট যেমন দূর হবে, সেরকম আপনার বাড়ি থেকে চিরকালের জন্য চলে যেতে পারে আপনার বাড়ি থেকে সমস্ত অসুখ বিসুখ, এবং এর পাশাপাশি আপনারা সমস্ত রকম সুখ সমৃদ্ধি লাভ করতে সক্ষম হতে পারেন এবং আপনারা সমস্ত রকম কাজে লাভবান হতে পারেন। তাই বন্ধুরা, অবশ্যই হোলির দিন অর্থাৎ দোল পূর্ণিমা দিন বা দোল পূর্ণিমার পরের দিন যদি তুলসী পাতা বা তুলসী গাছ দিয়ে এই ছোট্ট কাজটি আপনারা বাড়িতে করতে পারেন, তাহলে খুবই মঙ্গল হতে পারেন। তাই অবশ্যই চেষ্টা করবেন এই কাজটি আপনার বাড়িতে করার জন্য। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সঠিক দিশা এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি প্রথমে পাওয়ার জন্য। এবং যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে যদি আপনাদের ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকে তা অবশ্যই লিখবেন। এবং ভগবান শ্রীবিষ্ণু এবং দেবী মা লক্ষ্মীর আশীর্বাদ লাভের জন্য অবশ্যই কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী অথবা জয় শ্রী বিষ্ণু লিখতে একদমই ভুল করবেন না। বন্ধুরা, চলে আসা যাক আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করার জন্য। 25শে মার্চ সোমবার পালিত হবে দোল পূর্ণিমা এবং এই দোল পূর্ণিমাটি অনেক কারণে আমরা বিশেষ দিন হিসাবে গণ্য করে থাকি। বন্ধুরা, প্রতি বছর ফাল্গুনী পূর্ণিমা তিথিতে পালিত হয় এই দোল পূর্ণিমা। অধিক মাস পড়ার কারণে এই ফাল্গুনী পূর্ণিমার তিথিটি পড়েছে চৈত্র মাসে। বন্ধুরা, হোলি অর্থাৎ এই দোল উৎসবটি হলো অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তিকে আহ্বানের একটি বিশেষ উৎসব। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্ম অনুসারে তুলসী গাছ হচ্ছে অত্যন্ত একটি শুভ গাছ। এই তুলসী গাছ আমাদের জীবনের সমস্ত নেগেটিভ এনার্জিকে দূরে সরিয়ে পজিটিভ এনার্জিকে নিয়ে আসে। আর এই পজিটিভ এনার্জিকে নিয়ে আসার ফলে আমাদের গৃহে বা আমাদের জীবনে সমস্ত রকম শুভ কাজ হতে থাকে এবং আমাদের সমস্ত রকম কাজে আমরা বাধা বিপত্তি থেকেও দূরে থাকতে পারি। অবশ্যই আমাদের জীবনে এবং আমাদের পরিবারে এই পজিটিভ এনার্জি আনাটাকে খুবই বিশেষ কাজ হিসাবে আমরা মেনে থাকি। তাই হোলির দিনে এই তুলসী গাছের কয়েকটি কাজ যদি আপনারা আপনার বাড়িতে করতে পারেন, তাহলে এই অশুভ শক্তির প্রভাব কেটে আসবে আপনার জীবনে এবং আপনার পরিবারে আসবে শুভ শক্তি। তাই অবশ্যই এই শুভ শক্তি আনার জন্য এই ছোট্ট কাজটি আপনারা অবশ্যই করতে পারেন। বন্ধুরা, এই শুভ শক্তি যদি বাড়িতে আসে তাহলে আপনার এবং আপনার পরিবারে যেমন আর্থিক সংকট কেটে যাবে, সেই রকম আপনাদের কোনো অসুখ বিসুখ আপনাকে উত্ত্যক্ত করতে পারবে না এবং সমস্ত কাজ আপনারা নিমেষেই শান্তভাবে করতে পারেন এবং যে কাজ আপনারা করতে চেষ্টা করবেন সেই কাজটি আপনারা সফলতা অর্জন করতে পারেন। বন্ধুরা, অবশ্যই এই কাজটি আপনারা করার চেষ্টা করবেন। বন্ধুরা, প্রথমেই বলে নিই, মানা না মানা সেটা আপনার বিষয়। যদি মানতে পারেন সেটি আপনার ক্ষেত্রে আপনার ভাগ্য নির্ধারণ করবে এবং যদি না মানতে পারেন সেটি আপনার ভাগ্য আপনি নিজে নির্বাচন করতে পারবেন। তাই অবশ্যই মানতে পারলে আপনার খুবই মঙ্গল হতে পারে। বন্ধুরা, চলে আসা যাক ভিডিওতে। প্রথমে যে বিষয়টির কথা বলবো, আমরা জানি এই পূর্ণিমা তিথিটি দেবী মা লক্ষ্মীর একটি প্রিয় দিন, কিন্তু সব পূর্ণিমা তিথি হিসাব থেকে এই দোল পূর্ণিমা তিথিটি দেবী মা লক্ষ্মীর কাছে একটি প্রিয় দিন হিসাবে আমরা খুবই জেনে থাকি। বন্ধুরা, এই ফাল্গুন পূর্ণিমায় পালিত হয় দোল উৎসব। তাই এই দোল পূর্ণিমায় সম্পদ এবং সমৃদ্ধির দেবী লক্ষ্মীর উপাসনা করলে দারুণ শুভফল লাভ পাওয়া যায় বলে আমরা জেনে থাকি। এদিন দেবী মা লক্ষ্মীর পুজোয় যদি আপনারা তুলসী মঞ্জর নিবেদন করতে পারেন তাহলে দেবী মা লক্ষ্মী খুবই তুষ্ট হন। আর দেবী মা লক্ষ্মী তুষ্ট হওয়ার ফলে আপনার এবং আপনার পরিবারের সমস্ত রকম আর্থিক উন্নতি যেমন হবে, সেরকম আপনাদের সমস্ত রকম কাজে আপনারা সিদ্ধি লাভ করতে পারেন এবং দেবী মা লক্ষ্মীর কৃপায় আপনার সমস্ত রকম আর্থিক সমস্যা থেকে আপনারা নিমেষে দূর হতে পারেন। তাই অবশ্যই চেষ্টা করবেন এই দোল পূর্ণিমা তিথিতে দেবী মা লক্ষ্মীর পুজো করার। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়ের কথা বলবো সেটি হলো, অবশ্যই আপনাদের বাড়িতে পজিটিভ এনার্জি যদি না থাকে তাহলে এই কাজটি আপনাদের করতে হবে। বন্ধুরা, আগেই বলেছি পজিটিভ এনার্জি যদি বাড়িতে থাকে সমস্ত আর্থিক সংকট যেমন কেটে যাবে, সেরকম আপনাদের পরিবারে থাকবে সবসময় শুভ দিক। বন্ধুরা, আপনার বাড়িতে যদি আর্থিক সংকট থাকে তাহলে পরিবারের সদস্যের মধ্যে যদি অশান্তি চলতেই থাকে অবশ্যই এই কাজটি আপনাকে করতে হবে। বন্ধুরা, এই কাজটি করার জন্য অবশ্যই তুলসী জল আপনার সমস্ত সমস্যা দূর করতে সক্ষম হতে পারে। বন্ধুরা, হোলির দিন অর্থাৎ দোল পূর্ণিমার দিন অথবা তার পরের দিন একটি তামা বা পেতলের পাত্রে কিছুটা গঙ্গা জল নিতে পারেন।
বন্ধুরা, এই তামা বা পেতলের পাত্রে জলের মধ্যে কিছুটা তুলসী পাতা অবশ্যই ভিজিয়ে রাখুন। এরপর সেই পাত্রটিকে আপনারা যেখানে পুজো করবেন সেই পুজো স্থান অথবা মন্দিরে আপনারা এই তুলসী পাতা মেশানো ওই গঙ্গা জলের পাত্রটিকে রেখে দিন। তারপর পুজো শেষ হলে ওই জল আপনার সারা বাড়িতে ছিটিয়ে দিতে পারেন। এই কাজের ফলে আপনাদের বাড়িতে জমে থাকা সমস্ত রকম অশুভ শক্তি দূর হয়ে যাবে। এই অশুভ শক্তি দূর হয়ে যাওয়ার ফলে আপনার সংসারে আসবে পজিটিভ এনার্জি। এই পজিটিভ এনার্জির ফলে আপনার বাড়ি থেকে সমস্ত রকম আর্থিক সংকট যেমন কেটে যাবে, সেরকম আপনাদের সমস্ত রকম বাধা বিপত্তি এবং আপনার বাড়ির প্রতি যদি কারোর কুনজর থাকে তাহলে সেটিও এর সাথে সাথে কেটে যাবে। এই কাজটি যদি আপনারা বাড়িতে করতে পারেন তাহলে খুবই ভালো হতে পারে। বন্ধুরা, তৃতীয় যে বিষয়টির কথা বলবো, আপনারা যদি আপনাদের সম্পত্তি অর্থাৎ আর্থিক সমৃদ্ধি যদি বৃদ্ধি করতে চান তাহলে এই হোলির দিন অথবা হোলির পরের দিন এই কাজটি আপনাকে অবশ্যই করতে হবে। বন্ধুরা, এই হোলির দিন অথবা হোলির পরের দিন এই কাজটি আপনি যদি করতে পারেন তাহলে আপনার জীবনে আসবে সম্পদ এবং সমৃদ্ধি। তাই হোলির দিন অথবা হোলির পরের দিন আপনারা আপনাদের আরাধ্য দেবতার পুজো আপনাদেরকে করতে হবে। সম্ভব হলে এই পুজোর সময় আপনারা যজ্ঞও করতে পারেন। এই পুজো যজ্ঞ যদি করেন অবশ্যই আপনাদের ক্ষেত্রে মঙ্গল হতে পারে। পুজো ও যজ্ঞ সমাপ্ত হলে তিনটি তুলসী পাতা একটি লাল কাপড়ে মুড়ে আপনারা বেঁধে ফেলুন এবং বাঁধার সময় এই কথাটি আপনারা অবশ্যই বলতে ভুল করবেন না। সেটি হলো আপনার সেই আরাধ্য দেবতার উদ্দেশ্যে অবশ্যই আপনাদের মনস্কামনা বলতে বলতে সেই কাপড়টা অবশ্যই বেঁধে ফেলবেন। এরপর এই লাল কাপড় যেটিকে আপনি বেঁধে ফেলেছেন সেটি আপনার আলমারি বা আপনার ব্যবসার জায়গায় বা যেখানে অর্থ রাখেন সেইখানে অবশ্যই রেখে দিন। এর ফলে আপনার যেরকম সম্পদ বৃদ্ধি পাবে এবং আপনার ব্যবসার ক্ষেত্রে আপনারা উন্নতি লাভ করতে পারেন এবং আপনাদের বাড়ি থেকে সমস্ত রকম অর্থকষ্ট দূর হয়ে যাবে এবং এর পাশাপাশি আপনার সম্পত্তি অনেকটাই বৃদ্ধি পেয়ে যেতে পারে। বন্ধুরা, অবশ্যই আপনারা এই কাজের সময় আপনারা মনোযোগ এবং নিষ্ঠা ভরে করার চেষ্টা করবেন। বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন এই কাজটি করার জন্য। চতুর্থ যে বিষয়টির কথা বলবো, এই পূর্ণিমা তিথিতে অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনাদের বাড়িতে তুলসী গাছের পুজো করার। বন্ধুরা, এই হোলির দিন অথবা হোলির পরের দিন বাড়িতে একটি নতুন তুলসী গাছের চারা যদি নিয়ে আসতে পারেন সেটি খুবই ভালো হতে পারে। বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন একটি নতুন তুলসী গাছের চারা বাড়িতে নিয়ে আসার জন্য। মনে করা হয় যে বাড়িতে যদি তুলসী গাছ থাকে সেই বাড়িতে স্বয়ং নারায়ণ বাস করেন। তাই হোলির দিন অথবা হোলির পরের দিন শুভক্ষণে শুভ দিনে বাড়িতে একটি তুলসী গাছের চারা অবশ্যই পুঁতে ফেলুন। এর ফলে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আপনার বাড়িতে সবসময় বিরাজ করবে এবং আপনার বাড়িতে সবসময় থাকবে পজিটিভ এনার্জি। তাই এই কাজটি যদি করতে পারেন সেটি খুবই ভালো হতে পারে। পঞ্চমত যে বিষয়টির কথা বলবো, এই হোলির দিনে জড়িয়ে থাকে ভগবান শ্রীকৃষ্ণের নাম। এই দিনে তুলসী পাতা ভেজানো জল আপনারা নাড়ুগোপালের কাছে অভিষেক করতে পারেন। তারপর তুলসী পাতা মেশানো মিষ্টি গোপালকেও নিবেদন অবশ্যই করতে পারেন। বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি নাড়ুগোপাল থাকে তাহলে এই কাজটি করতে পারেন, যদি না থাকে তাহলে ভগবান শ্রীকৃষ্ণের কাছেও এই কাজটি আপনারা সম্পন্ন করতে পারেন। এরপর নাড়ুগোপাল বা শ্রীকৃষ্ণের মূর্তিতে অভিষেক করানোর পর ওই জলে কয়েকটি ফোঁটা প্রসাদ হিসাবে আপনি খেতে পারেন। এই কাজের ফলে আপনার সমস্ত রকম অসুখ বিসুখ থেকে আপনি মুক্তি পেয়ে যেতে পারেন। বন্ধুরা, এই কাজটি যদি আপনি আপনার পরিবারের সকল সদস্যের ভিতরে করাতে পারেন, অর্থাৎ নাড়ুগোপালের অভিষেক করানোর পর ওই জলটি যদি আপনার পরিবারের সকল সদস্যের খাওয়াতে পারেন, তাহলে সকল সদস্য এই অসুখ বিসুখ থেকে মুক্তি পেয়ে যেতে পারে। বন্ধুরা, অবশ্যই এই কাজটি আপনারা নিষ্ঠা সহকারে ভক্তি ভরে করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা এর ফল লাভ করতে পারেন। যদি অহংকার বশত অর্থাৎ আপনারা লোভের বশত যদি করেন তাহলে কখনোই এর ফল আপনারা পেতে পারেন না। বন্ধুরা, ষষ্ঠত যে বিষয়টির কথা বলবো, আপনারা এই হোলির দিন অথবা হোলির পরের দিন এই কাজটি আপনারা যদি করতে পারেন, আপনাদের সমস্ত রকম দুঃখ কষ্ট থেকে আপনারা নিমেষেই দূর হতে পারেন। বন্ধুরা, এই দিন আপনারা বাড়িতে ভগবান নারায়ণের পুজো অবশ্যই করুন। তারপরে তার প্রসাদে তুলসী পাতা ও তুলসীর ডাল মিশিয়ে দিতে পারেন। পুজোর পর এই প্রসাদ নিজে এবং বাড়ির সবাই মিলে ভাগ করে খেয়ে নিতে পারেন। এই কাজের ফলে আপনারা সমস্ত রকম দুঃখ কষ্ট থেকে নিমেষে দূর হতে পারেন। বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন এই কাজটি আপনার গৃহে করার জন্য। সর্বশেষ যে বিষয়টির কথা বলবো, যদি আপনারা আপনাদের ব্যবসায় বারবার ক্ষতির মুখে পড়েন তাহলে অবশ্যই কোনো রকম ভয় পাওয়ার চেষ্টা করবেন না। হোলির দিন অথবা হোলির পরের দিন এই কাজটি যদি আপনারা করতে পারেন তাহলে আপনারা এর ফল দ্বিগুণ লাভ করতে পারেন। বন্ধুরা, এই দিনে এই কাজটি আপনারা অবশ্যই শুরু করুন। একটি পাত্রে 2 থেকে 3টি তুলসী পাতা অবশ্যই গঙ্গা জল দিয়ে ভিজিয়ে রাখুন। এরপর 2 থেকে 3 দিন পরে আপনারা সকাল সকাল উঠে অর্থাৎ ভোরবেলা উঠে স্নান সেরে নিন। এরপর নিজের গায়ে ওই তুলসী পাতার জলটি অবশ্যই ছিটিয়ে নেবেন। এর পাশাপাশি এই জল আপনার ব্যবসার জায়গায় অর্থাৎ কারখানা, দোকান বা আপনার অফিসে অবশ্যই ছিটিয়ে দেবেন। এই কাজের ফলে আপনার সমস্ত রকম বাধা নিমেষে কেটে যেতে পারে এবং আপনি সমস্ত কাজে দ্রুত সাফল্য পাওয়া শুরু করে দিতে পারেন। বন্ধুরা, সর্বশেষ যে কথাটি বলবো সেটি হলো, অবশ্যই আপনারা এই কাজগুলি ভক্তি এবং নিষ্ঠাভরে করার চেষ্টা করবেন, তাহলে এর ফল আপনারা অবশ্যই পাবেন। কিন্তু যদি লোভের বশত করেন, কোনোভাবেই কোনো মতে এটি পাবেন না। বন্ধুরা, অবশ্যই আপনাদের সাথে অনেক আলোচনা রয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, ভগবানের কাছে সকলের মঙ্গল কামনা করে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।